আল্লাহ তাআলা বলেন, ফালা তুজলামু নাফসুন শাইআ। এটা দুনিয়ার আদালত, বিনা অপরাধী নিরপরাধ তাকে অপরাধী বানানো হয়, আর অপরাধীকে নিরপরাধ বানানো হয়। এটা দুনিয়ার আদালত। আমার আদালত হচ্ছে ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো উপর বিন্দু মাত্র জুলুম করা হবে না। বলে বিন্দু মাত্র মানে তা আল্লাহ নিজেই যেন ব্যাখ্যা দিচ্ছেন, ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন, কেউ যদি একটা সরিষা দানা পরিমাণ আমলও করে, তো আল্লাহ বলেন আমি সেই আমল ওজনের জন্যে উঠাবো, সেটা নেকি করলেও উঠাবো, গুনাহ করলেও উঠাবো, কোনোটা মিস যাবে না। মনোযোগ আসেনি আপনাকে? হ্যাঁ, পড়া মুখস্থ করাইতে চাই একটা ইনশাআল্লাহ। হাসরের মাঠে বান্দার আমল ওজন করা হিসাবে বান্দার শ্রেণী হবে চারটা। কয় শ্রেণী বলেন? কয় শ্রেণী? এই চার শ্রেণী বোঝার জন্য আগে বাজারের মাপ জোকের যে সিস্টেমটা, এই সিস্টেমটা একটু বুঝেন। দাড়ি পাল্লায় পাল্লা থাকে কয়টা? হ্যাঁ, মাশাআল্লাহ। একটার মধ্যে আলু দিয়েছেন 5 কেজি। এখন মাপতে হইলে পাশের পাল্লায় কি দিতে হবে? পরিমাপক পাথরটা দিতে হবে তো না, লোহাটা দিতে হবে তো না, নাকি? কিন্তু আপনি লোহা বা পাথর কিছুই দেন নাই, মাপা যাবে কেন? আমি যা বলি পরবর্তীতে ওইটাই বলবেন, তো আপনাদের বুঝতে সহজ হবে। পাল্লা একটা খালি, বলেন মাপা যাবে না কেন? এই কথাটাই বারবার বলবেন। বলেন মাপা যায় না কেন? আবার বলেন, এক পাল্লায় আলু আছে, আরেক পাল্লায় পরিমাপক কিছু দেওয়া হয় নাই, তাহলে মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি থাকলে মাপার সিস্টেমের মধ্যে পড়ে না। ঠিক আছে কথা? হাসরের মাঠে কিছু মানুষ এমন থাকবেন যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লাটা খালি। গুনার পাল্লা। এখন বলেন তাদের আমল মাপা যাবে কেন? একটা পাল্লা একটা, হ্যাঁ আবার বলেন, এক পাল্লায় নেকি আছে, আরেক পাল্লায় খালি, গুনাহ নাই, তাদের আমল মাপা যাবে কেন? পাল্লা একটা খালি। তারা কারা? তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। কেন? মাপার সিস্টেমের মধ্যে পড়ে না। মাপার জন্য দুই পাল্লায় থাকতে হয়। এখানে আছে এক পাল্লায় শুধু নেকি, আরেক পাল্লায় গুনাহ নাই, তাই তাদের আমল মাপার কোনো সিস্টেমের মধ্যে নাই। এই জন্য এই শ্রেণীকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
তারা কারা? যারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন, তাদের প্রথম শ্রেণী একটা ধরেন, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যাদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম নিষ্পাপ। বলেন আমার সাথে, সমস্ত নবী, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ কেন করেন নাই? অনেক কারণের মধ্যে একটা কারণ হচ্ছে সমস্ত নবীকে আল্লাহ নিজে গুনাহ থেকে বাঁচায় দিছেন। কেন বাঁচাইছেন সে প্রশ্নে আমরা একটু পরে আসবো ইনশাআল্লাহ। এটা একটা সূক্ষ্ম বিষয়, এই সময়ে বহু ফিতনার জবাব আছে এই কথার মধ্যে, এই জন্য একটু মনোযোগ সহ ধরা দরকার। সমস্ত নবী নিষ্পাপ কেন আল্লাহ বাঁচাইছেন? বলেন না, একটু মুখস্থ করার মতো বলেন। সমস্ত নবী নিষ্পাপ কেন? কেন? এই শ্রেণী কয়টা বলেন, বলেন। এক পাল্লায় নেকি আছে, আরেক পাল্লায় কাজী মাপার সিস্টেমের মধ্যে এরা কই যাবে বিনা হিসাবে? এদের সাথে আর একটা গ্রুপের কথা নবী আলাইহিস সালাম বলেছেন। আমি লম্বা হাদিসটা আনবো না, সংক্ষেপ করতেছি। নবী বলেছেন এই উম্মতের 70,000 বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহ ওয়াদা দিয়েছেন আমার নবীকে, ওয়াদানি রব্বি, হাদিসের শব্দ মুসনাদে আহমদে আসছে, সিলসিলায়ে সহিহা ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহির যে হাদিস সংকলনের যে কিতাব, ওই কিতাবেও আসছে 1484 নম্বর ওনার হাদিসের সিরিয়াল। ওখানে আসছে আল্লাহ তাআলা এই উম্মতের কয় হাজার, 70,000কেও আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বললেন, ইন্না লিল্লাহ পড়ানো দরকার। কেন? ও ভাই, 70,000 নিলে আমগো আসেনি বাগে, কথা কয় না, আরে কথা বলে না, বাগে পড়বো কোত্থেকে পড়বো? সাহাবি রয়ে গেছে না? সাহাবি কত? সাহাবি কত? কত? 1.25 লক্ষ। হ্যাঁ, 1.25 লক্ষ সাহাবি কইছে আপনার আন্দাজি। বুখারীর রেওয়ায়েত আসছে নবী আলাইহিস সালামের সাথে বিদায় হজে হজ করছেন 1.25 লক্ষ সাহাবি। হজ করছেন তো হজে কি গুড়া গাড়া যা আছে, আতুর লুলা কানা অসুস্থ বুড়া দূরের কাছের সব বুঝি কাছাই আয়া পড়ছিল। তো সাহাবি 1.25 লক্ষ করতে গেল, হজই তো করছেন 1.25 লক্ষ। কথাটা কি বুঝাইতে পারছি? কি এক মুখস্থ স্লোগান চলতেছে, 1.25 লক্ষ সাহাবি, কোনো হিসাব নাই। ওই সময় এরকম কোনো হিসাব করার ব্যবস্থা ছিল না। তবে বড়দের নানান মত আছে। আমাদের যাত্রাবাড়ির হজরত একদিন এক দর্শে বলেছিলেন যে অনুমান করা হয় বিভিন্ন সূত্রে 5 লক্ষ সাহাবি ছিলেন। কত? কত? কত?
তো 5 লক্ষের মধ্যে 70,000 গেলে তো আরো রয়ে গেছে কত? 4,30,000। বেটা আমার আর তোর সিরিয়াল আইব কোত্থেকে? খালি আন্দাজে খালি সুবহানাল্লাহ পড়ালা, ইন্না লিল্লাহি না পড়া দরকার। আচ্ছা শোনেন, ডরায়েন না। নবী এই কথা বলে ঘরের ভিতরে গেছেন, আয়েশা দেখেন যে সাহাবীদের মধ্যে খালি এই কাম চলতেছে রে, 70 কে রে ভাই, কে বাদ যাইব, কে যাইব, খালি এই আলোচনা চল। কি আলোচনা করতেছ? বলে ইয়া রাসূলুল্লাহ 70 কই, কে কেমনে কি বিষয়? তো নবী কিছু 70,000-এর কিছু গুণাগুণ বয়ান করছেন, যারা কারো কাছে খালি ঝাড়ফুঁকের জন্য যায় না প্রয়োজন ছাড়া, ওই যে আগুনের ছেক দেয় না, আর ওই যে কুফা, কুফা বলি না, কুফা কুলক্ষণে এগুলা বিশ্বাস করে না, এমন 70,000 এদের আলামত হলো এটা। এরপর নবী যেটা বলেছেন, পরে বোঝা গেল কি এই 70,000 যাবে না, এই 70,000 হলো গ্রুপ লিডার। বলেন এইবার সুবহানাল্লাহ কোন? আরে জায়গা মতো সুবহানাল্লাহ কয় না, আরে এবার সুবহানাল্লাহ কোন? 70,000 কি কথা বলে না, 70,000 কি? প্রত্যেক গ্রুপ লিডার নিজে 70,000 সাথে নিয়ে জান্নাতে চলে যাইব। এইবার তো জোরে কবি সুবহানাল্লাহ। 70,000 পূরণ 70,000 49 কোটি, কত কত হয়? আরে কত হয়? এইবার দেখা যায় সাহাবি বাদ দিয়ে আরো কিছু লোক যাবে ইনশাআল্লাহ। ও আল্লাহ কবুল করো, হিসাবে আমল উঠাইও না, তাইলে আটকায় যাবো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এক গ্রুপ পাইলাম বিনা হিসাবে জান্নাত, ঠিক আছে, ঠিক আছে, যাদের এক পাল্লা খালি আরেক পাল্লায় নেকি, এক পাল্লা দিয়া মাপা যায় না। দ্বিতীয় গ্রুপ হচ্ছে ঠিক তার উল্টা। ঠিক উল্টা কি? এক পাল্লায় গুনাহ আছে কিন্তু আরেক পাল্লা খালি, নেকি নাই। আপনারাই বলেন মাপা যাবে? কেন যাবে না? ওই যে আগের পড়া মুখস্থ বলেন, কেন মাপা যাবে না? এক পাল্লা খালি থাকলে মাপা। আল্লাহ এদের সম্পর্কে বলেছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, এদের আমল আমি মাপবো না। এরা কারা? এরা সমস্ত কাফির। বলে সমস্ত কাফির, মুসলমান ছাড়া যা আছে সব কাফির, ইহুদিও কাফির, খ্রিস্টানও কাফির। ওই আহলে কিতাব, আহলে কিতাব বইলা এখন আর আহলে কিতাবের অস্তিত্ব নাই। যারা শেষ নবীকে মানে না তারা আহলে কিতাব হইতে পারে না। এই জন্য সমস্ত মুসলমান ছাড়া যা আছে সব কাফির, সব কাফির, বিনা হিসাবে, বিনা হিসাবে। কাফের ছাড়াও কিছু মানুষ আছে যারা আমার আপনার মতো এমন সুরতওয়ালাও হইতে পারে, মুসলমান নামধারীও হইতে পারে, কিন্তু দ্বীনি বিষয়ে এমন কোন বিশ্বাস লালন করে অথবা এমন কোন বক্তব্য দিয়ে দেয় বা দিয়েছে যেগুলোর দ্বারা ঈমান থেকে বের হয়ে গেছে, তাকে কি বলে? মুরতাদ। বলেন তাকে কি বলে? মুরতাদদের ব্যাপারে আল্লাহর ফয়সালা কি? ওমান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা মুরতাদ তারাও বিনা হিসাবে, কথা বলেন, কথা বলেন। বাংলাদেশে দেখেন ছোট্ট একটা কথা, মাওলানা 5 মিনিট বয়ান কম করেন, জীবনে কত বয়ানই করছেন। শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন বড় দামি। দেখো, মুরতাদ সাহাবী যুগেও হইতো, এই যুগেও হয়। আসওয়াদ আনাসি, মুসাইলিমাতুল কাজ্জাব, এদেরকে যারা নবী মেনেছে তারাও মুরতাদ, যারা যাকাত দিতে অস্বীকার করেছে তারাও মুরতাদ। মুরতাদ ওই যুগেও হয়েছে, এই যুগেও হয়। শেখ আবুল হাসান আলী নদভী বলেন পার্থক্য কি? বলে পার্থক্য হচ্ছে ওই যুগে যারা মুরতাদ হইতো তারা নিজেরাও জানতো আমি মুরতাদ, তাদের সমাজও জানতো আমি মুরতাদ। কিন্তু এই যুগে যারা মুরতাদ হয় তারা নিজেও জানে না আমি মুরতাদ, তাদের অনুসারী যারা সমাজ তারাও জানে না, কারণ তারা তো জানে তিনি প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ পড়ে, তারা তো জানে ঘুমের থেকে ওইটাই খালি যায় নামাজ খোঁজে। আরে কথা বলে, কিন্তু স্পষ্ট কথা হবে, দাঁড়িয়ে যদি কেউ কটূক্তি করে, আরে ভাই তুমি দাড়ি রাখো নাই, আল্লাহ চাইলে মাফ করে দিবেন। দাঁড়িয়ে কটূক্তি করার সাথে সাথে সে মুরতাদ, টুপি নিয়ে তাচ্ছিল্য করবে সে মুরতাদ। পর্দা করো না বোন, এটা তোমাকে চাইলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু ইসলামের পর্দা বিধান নিয়ে তুমি কটূক্তি করবা, সাথে সাথে তুমি মুরতাদ। জিহাদি চেতনা তোমাকে লালন করতেই হবে, যাইতে পারো না, এটা তোমার ইমানি দুর্বলতা, ব্যর্থতা, আল্লাহ চাইলে মাফ করে দিবেন। কিন্তু জিহাদকে সন্ত্রাস বইলা যদি শরীয়তের এমন একটা জরুরি বিধানকে কেউ তাচ্ছিল্য করে, আল্লাহর কসম সেও মুরতাদ। নামে মুসলমান, নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, যদি বলে আমি শরিয়া আইন চাই না, আল্লাহর কসম যে শরিয়া আইন চাইবে না তার ঈমান থাকতে পারে না, ঈমান থাকতে পারে না। তুমি শরিয়া আইন চাইলেও বাংলাদেশের শরিয়া আইন কায়েম হবে, তুমি না চাইলেও হবে ইনশাআল্লাহ। কথা বলেন না ইনশাআল্লাহ। কেন? তোমরা যেমন বিশ্বাস করো দুয়ে দুয়ে চার হয়, আমরাও বিশ্বাস করি সারা দুনিয়ায় একদিন ইসলাম কায়েম হবে, আমাদের নবী বলেছেন। এই জন্য বাংলাদেশ দুনিয়ার বাহিরে না ভিতরে? কাজে বাংলাদেশেও শরিয়া আইন চালু হবেই হবে ইনশাআল্লাহ। ভালোই ভালো, তুমিও আমার লগে যোগ দাও, নাইলে কিন্তু প্রত্যাখ্যাত হবা। তোমাদেরকে মানুষ ভালোবাসে এই কারণে না, তোমরা ইসলামের অনেক কিছু করে ফেলছো। আরে না না, অ্যান্টি আওয়ামী লীগ হিসাবে মানুষের একটা বড় অংশের সাপোর্ট পাওয়া যাও, কিন্তু যদি ইসলামকে নিয়ে কোনো রকমের এদিক ওদিক করো, ওলামায়ে কেরামকে নিয়ে যদি তাচ্ছিল্য করো, ওলামায়ে কেরামের নির্বাচনী পদ্ধতি নিয়ে তাদের সাপোর্ট নিয়ে যদি কোনো রকমের তাচ্ছিল্যের বক্তব্য দাও, আল্লাহর কসম আওয়ামী লীগকে দেশের মানুষ যেভাবে প্রত্যাখ্যান করেছে, তোমাদেরকে প্রত্যাখ্যান করতে একটু দ্বিধা করা হবে না, একটু দ্বিধা করা হবে না। এই জায়গায় স্পষ্ট কথা, এটা ইমান কুফর।
দ্বন্দ্ব, এই জায়গায় কোনো আপোষ চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ দোস্ত, কথা শেষ। কয় গ্রুপ হইল? কয় গ্রুপ? দুই গ্রুপ। আরে বলছি কয় গ্রুপ? দুই গ্রুপ। এক গ্রুপ বিনা হিসাবে, আরেক গ্রুপ বিনা হিসাবে, আর রয়েছে কয় গ্রুপ? এই দুই গ্রুপ দুইটাই মুসলমান। দুই গ্রুপ দোনোটাই কি মুসলমান। যাদের নেকির পাল্লায়ও নেকি আছে, গুনার পাল্লায়ও গুনাহ আছে। এখন মাপা হবে, এই দুই গ্রুপেরটা মাপ হবে, নেকির পাল্লায়ও নেকি, গুনার পাল্লায়ও গুনাহ। তো আল্লাহ বলেন যদি নেকির পাল্লা ভারী হয়, সূরা জিলজালের শেষ দিকের আয়াতগুলো পড়বেন, আল্লাহ বলেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। যার নেকির পাল্লা ভারী সে জান্নাতি, যার গুনার পাল্লা ভারী নেকির পাল্লা হালকা সে জাহান্নামী। এটা নিয়মের কথা, কিন্তু আল্লাহ হাসরের দিনের মালিক, বিচার দিবসের মালিক, মালিক নিয়ম মানতে বাধ্য না। আল্লাহ চাইলে গুনার পাল্লা ভারী নেকির পাল্লা হালকা, এই মানুষকেও আল্লাহ চাইলে বিনা হিসাব লইয়া জান্নাতে দিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা, আমরা আল্লাহর কাছে ওইটাই চাইবো, আল্লাহ আমরা জান্নাতে যেতে চাই, কেমনি দিবেন আপনার ইচ্ছা, হিসাব লইয়া দিবেন না না লইয়া? তবে হিসাবের একটু ডর লাগে, না উঠাইলে আমাকে ভালো হয়। 49 কোটির মধ্যে কত মানুষ তো ঢুকাইবেন, একটু যদি আরো কিছু ঢুকাইয়া দেন, আপনার জান্নাতে তো জায়গার অভাব নাই। আরে এই জায়গায় না জায়গার অভাব, জান্নাতে তো আর জায়গার অভাব নাই। লাগলে আমগরে নিয়ামত টেয়ামত যেটি আছে এটি দেওয়ার দরকার নাই, আমগরে খালি কোনো রকম ঢুকাইয়া দেন। বলে কি করবি ঢুকিয়া? বলে আপনার নেককার বান্দাগো জুতা ঠিক করুন। আরে কথা কন না, আপনার নেককার বান্দাগো জুতা ঠিক করুন। ওটা মহে কই, ভিতরে আসলটা জানি, নবী কইছে ঢুকলে কমপক্ষে 10 দুনিয়া। আল্লাহ কবুল করেন, মানে আমিন। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। আল্লাহ হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নামে যে মাদ্রাসা, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। আমাদের সবার মন পড়ে রয়েছে টঙ্গীতে ইজতেমা চলতেছে, তো ইজতেমা যেন শেষ পর্যন্ত 5 তারিখ একদম দোয়া পর্যন্ত আল্লাহ তাআলা যেন সুষ্ঠুভাবে শেষ করার, কোনো রকম বিশৃঙ্খলা দুর্ঘটনা ছাড়াই যেন দেশি বিদেশি মেহমানদেরকে আল্লাহ তাআলা তার রহমতের চাদরে সারা সময়টা ঢেকে রাখেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা হযরতকে মূল্যবান বয়ান করার জন্য। এ পর্যায়ে আমাদের।